আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাইতেছেন আমার ভিডিওতে, এটা হলো মরিশাস দেশের একটা শহর, রাজধানী পোর্ট লুইস শহরের সাগর পাড়। সেখানেই ঘুরে বেড়ালাম। এখানে কিন্তু প্রতি বছরেই বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার টুরিস্টরা আসে মরিশাসের সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে যারা মরিশাসে আগে কখনো যান নাই, তারা না দেখলে বুঝতে পারবেন না, না গিয়ে মরিশাস দেশটা আসলে কত সুন্দর। আসল কথা হলো আমার এই ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হয় না, এই জন্য খুব একটা বোঝা যাইতেছে না। তারপরেও এটা রোদের সময় করা, এই জন্য খুব একটা ভালো ভিউ আসে নাই। তো যারা মরিশাস সম্পর্কে জানেন বা মরিশাসে গিয়েছেন তারাই জানেন যে মরিশাস দেশটা আসলে কত সুন্দর গোছানো এবং শৃঙ্খলা। তো মরিশাসকে আমরা কিন্তু গরিবের ইউরোপ হিসাবে চিনি বাংলাদেশিরা, ঠিক আছে। হয়তো সেখানে ইউরো চলে না, সেখানে কিন্তু রুপি ব্যবহার হয়। তারপরে কিন্তু মরিশাস দেশটার যে ফ্যাসিলিটিস বা চলাফেরা সবই কিন্তু ইউরোপদের মতোই ফলো করে তাদেরকে। আর এটা হলো মরিশাসের একটা শহরের পাশেই দ্বীপ বলতে কি এটা সাগর পাড়। এখানে যারা যাবেন মরিশাসে গেলেই বুঝতে পারবেন এখানকার সৌন্দর্য কত সুন্দর। তো ঘুরে বেড়ানোর ফাঁকে আমি ভিডিওটা করলাম। আপনারা যে শুধু কাজের জন্যই যাবেন মরিশাস তা না, মরিশাস গেলে কিন্তু কাজের ফাঁকাফাঁকি যে আপনারা যে একটা বিনোদন পাবেন সেটাও কিন্তু অনেক ভালো। আপনার মন ভালো থাকবে, আপনি মন খুলে চলতে পারবেন, ঘুরতে পারবেন। তো সেই জন্যই ভিডিওটা তৈরি করছি। যারা মরিশাসে যাবেন ভাবতেছেন, যদি আপনাদের রিজেক্ট হয় অবশ্যই যাবেন, মরিশাস দেশটা দেখবেন। এবং যারা ট্যুরিস্টরা আছেন তারাও চাইলে মরিশাস দেশটা ঘুরে দেখে আসতে পারেন। আসলে দেশটা প্রাকৃতিক সৌন্দর্যে কত ভরা। দেশটা হয়তো বড় না, ছোট, কিন্তু অনেক সুন্দর। তো যারা মরিশাসে যাবেন ভাবতেছেন ট্রাই করুন, ভিসা খুলেছে, চাইলে যেতে পারবেন সকল কাজের মাধ্যমে। তো যারা আমার এই ভিডিওতে নতুন, এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে আমি মরিশাসের যে কোনো ভিডিও পোস্ট করলে আপনার কাছে চলে যায়। সবাইকে আসসালামু আলাইকুম।